আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের দশম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনি দেখে আসতে পারেন। আজকে আমরা ঐকিক নিয়মের অতিরিক্ত শ্রমিক প্রয়োজন এ ধরনের কিন্তু কিছু অঙ্ক চাকরি পরীক্ষা আমরা দেখে থাকি, সেই টাইপেরই কিছু অঙ্ক আজকে আমরা সমাধান করব। প্রথম প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পনেরো দিন লাগে। পুকুরটি দশ দিনে খনন করতে চাইলে অতিরিক্ত কতজন শ্রমিক নিয়োগ করতে বা লোক নিয়োগ করতে হবে? পনেরো দিনে আপনার দুইশো জন শ্রমিক লাগে, তাহলে সেই পুকুরটা আপনি পনেরো দিনে না দশ দিনেই খনন করতে চান, তাহলে তো আপনি দুইশো জন শ্রমিকে পারবেন না, অতিরিক্ত কিছু শ্রমিক আপনার আরো প্রয়োজন হবে। সে সেগুলো কয়জন সেটা আমাদের এখন বের করতে হবে। আমরা প্রথমে দেখতে হবে আমাদের কতজন লোক লেগেছে দশ দিনে, তার জন্য লোকটা আমরা ডান পাশে রাখবো আর দিনকে বাম পাশে। তাহলে আমরা যদি সাজিয়ে লিখি, পনেরো দিনে লাগে, পনেরো দিনে লাগে দুইশো জন বা দুইশো পনেরো দিন লাগে দুইশো জনের। তাহলে একদিন লাগে, একদিন একদিনে কতজন শ্রমিক লাগবে? একদিনে কিন্তু অনেক শ্রমিক প্রয়োজন হবে। পনেরো দিনেই করে দুইশো জন, আর একদিনে তো আর দুইশো জনে পারবে না। তখন আমাদের কি করতে হবে, এখানে গুণ করতে হবে এত জন। আবার বলেছে দশ দিনে, দশ দিনে যদি আমরা কাজটি কমপ্লিট করি তাহলে শ্রমিক লাগবে একদিনের থেকে কম, একদিনের থেকে দশ দিনে কিন্তু কম শ্রমিকে কিন্তু কাজটা শেষ করতে পারবে, এই জন্য হবে ভাগ। কারণ পনেরো দিনে লাগতে আছে দশ দুইশো জন, যদি কাজটি আপনি একদিনে শেষ করেন তাহলে শ্রমিক লাগবে বেশি। আবার যদি আপনি একদিনের সাথে তুলনা করেন, কাজটি যদি আপনি একদিন না করে দশ দিনে করেন তাহলে কিন্তু একদিনের থেকে শ্রমিক আপনার কম লাগবে দশ দিনে করতে গেলে। এরপর যদি আমরা কাটাকাটি করি, শূন্য শূন্য কাটা আর থাকবে উপরে বিশ আর পনেরো, গুণ করলে পনেরো দুগুণে তিরিশ আর শূন্য বসে যাবে, তাহলে তিনশো জন। তাহলে যদি দশ দিনে আপনি পুকুরটি খনন করেন তাহলে আপনার তিনশো জন শ্রমিক লাগবে। আগে কিন্তু দুইশো জন ছিল, তাহলে অতিরিক্ত আপনার কতজন শ্রমিক প্রয়োজন হবে? তাহলে অতিরিক্ত, সেই অতিরিক্তটাই কিন্তু এখানে বের করতে বলেছে, এটা কিন্তু অ্যান্সার নয়। অতিরিক্ত হচ্ছে তিনশো বিয়োগ দুইশো। তাহলে দশ দিনে যদি আপনি কাজটি শেষ করেন তাহলে আপনার অতিরিক্ত, আগে তো দুইশো জন ছিলই, অতিরিক্ত আরো একশো জন শ্রমিক আপনার প্রয়োজন হবে। এখানে সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর।
এই প্রশ্নটাও একই ধরনের। একটি বাঁধ তৈরি করতে তিনশো ষাট জন শ্রমিকের পঁচিশ দিন সময় লাগে। আঠারো দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন অতিরিক্ত শ্রমিক লাগবে? তাহলে আপনার আগে করতেন পঁচিশ দিনে করতেন তিনশো ষাট জনে কমপ্লিট করে ফেলতেন কাজটা, কিন্তু সেই কাজটা আপনি পঁচিশ দিন না আরও আগে করতে চান, মানে আঠারো দিনে করতে চান, তাহলে তো তিনশো ষাট জন শ্রমিক হবে না, শ্রমিক লাগবে আপনার বেশি। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, অতিরিক্ত শ্রমিক বের করার আগে মোট কতজন শ্রমিক লেগেছে আঠারো দিনে সেটা আগে দেখতে হবে। এরপরে আগের অঙ্কের মতো আমরা তা থেকে তিনশো ষাট বিয়োগ করলে অতিরিক্ত শ্রমিক পেয়ে যাব। তাহলে যেহেতু শ্রমিক আমরা বের করব, আমরা দিনকে রাখবো বাম পাশে, শ্রমিককে রাখবো ডান পাশে। পঁচিশ দিনে লাগে তিনশো ষাট জন, তাহলে একদিনে লাগে অবশ্যই বেশি শ্রমিক লাগবে, তাহলে গুণ হবে পঁচিশ এত জন। আবার আপনার আঠারো দিনে কিন্তু এই একদিনের থেকে কম লাগবে, তার জন্য কিন্তু এখানে হবে ভাগ, ভাগ আঠারো, আঠারো দুগুণে ছয়ত্রিশ, এই শূন্য এখানে বসে যাবে। পঁচিশ আর বিশ গুণ করলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর এই শূন্য বসলে পাঁচশো। তাহলে আপনি আঠারো দিনে যদি বাড়তির কাজ শেষ করেন তাহলে আপনার পাঁচশো জন শ্রমিক লাগবে। অতিরিক্ত কতজন লাগতেছে? অলরেডি আপনার কাছে তিনশো ষাট জন তো ছিলই, তাহলে অতিরিক্ত আরো শ্রমিক লাগতেছে পাঁচশো বিয়োগ তিনশো ষাট, এত জন হবে যে একশো চল্লিশ জন। এখানে সঠিক অ্যান্সার হবে আমাদের এই খ নম্বর। এ প্রশ্নটাও সেই আগের টাইপের মতোই, আটজন লোক একটি কাজ ছয় দিনে করতে পারে, বাকি তিন দিনে কাজ, মানে কাজটি তিন দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? মানে আটজন লোক একটি কাজ করে ছয় দিনে, কাজটি আপনার ছয় দিনে না, আপনার তিন দিনে করতে হলে নতুন কতজন লোক নিয়োগ করতে হবে? আগে আপনি ছয় দিনে করতেন, এখন তিন দিনে করবেন। ছয় দিনে আপনার লাগতো আটজন, তিন দিন মানে আরো অর্ধেক, তার মানে আপনার শ্রমিক লাগবে কিন্তু ডাবল, আটের ডাবল কত? ষোলো জন লাগবে। সেই হিসেবে আগে তো আটজন ছিল, তো ষোলো জন থেকে আটজন বিয়োগ করলে থাকবে আট। দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে উত্তর হবে এই খ নম্বর। তারপরে যদি আমরা ঐকিক নিয়মে দেখি, যেহেতু আমরা লোক বের করব, লোককে আমরা ডান পাশে রাখি, ছয় দিনে করে আটজন লোক, ছয় দিনে করে আটজন, আটজন ছয় দিনে, তাহলে একদিনে করে অবশ্যই গুণ হবে, কারণ বেশি জন লোক লাগবে। আর যদি তিন দিনে করে তাহলে কম লাগবে, এই জন্য হবে ভাগ, তিন দুগুণে ছয়, তাহলে কতজন? ষোলো জন। আর আপনি তিন দিনে কাজটি শেষ করতে হলে আপনার কিন্তু ষোলো জন লাগবে। আপনার কাছে অলরেডি আটজন কিন্তু আছে, তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে, অতিরিক্ত শ্রমিক লাগবে ষোলো বিয়োগ আট জন সমান সমান আট জন। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।